97 সংখ্যাটি মৌলিক না যৌগিক? কোনো একটি সংখ্যা মৌলিক না যৌগিক সেটা যাচাই করার জন্য ওই সংখ্যাটির বর্গমূল যত তত পর্যন্ত যতগুলো মৌলিক সংখ্যা রয়েছে সেই সংখ্যাগুলো দিয়ে ওই সংখ্যাটাকে ভাগ করতে হবে। যদি ভাগ যায় তাহলে যৌগিক, আর যদি ভাগ না যায় তাহলে মৌলিক। তাহলে 97 সংখ্যাটির বর্গমূল হয় 9.85। আমরা 9 ধরলাম, 9 পর্যন্ত মৌলিক সংখ্যা রয়েছে 2, 3, 5, 7। তাহলে এই চারটি সংখ্যা দিয়ে আমরা 97কে ভাগ করব। 97 ডিভাইডেড বাই 2 সমান 48.5। 48.5, এটা তো ছোট সংখ্যা, আমরা সহজে বুঝতে পারি। এটাকে 3 দিয়ে ভাগ করলে হয় 32.33। 5 দিয়ে ভাগ করলে হয় 19.4, 7 দিয়ে ভাগ করলে হয় 13.86। তাহলে এই চারটি সংখ্যার কোনোটি দিয়েই 97কে নিঃশেষে ভাগ করা যায় না, তার মানে 97 একটি মৌলিক সংখ্যা। এটা বুঝে থাকলে আপনারা সলভ করবেন 91 মৌলিক নাকি যৌগিক। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আরও এরকম ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন।